Good evening friends, Pinky Gupta অফিসিয়ালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর দেখো আজকে কিন্তু আমি আমার গাড়ির থেকে ইন্ট্রো দিচ্ছি, তার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওই জন্য ঘরে বসে আর ইন্ট্রোটা দিতে পারিনি। একেবারে গাড়িতে যেতে যেতে আর ব্যারাকপুরের মানে পৌঁছেই গেলাম আর কি। আর দেখো কারা কারা যাচ্ছে, এই যে আমাদের ড্রাইভার, এই যে মা, প্রিয়াংশু, অয়ন, পিছনে কে রে হাত দেখা। তো যাচ্ছে গিয়ে আজকে একটু ঘুরতে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাইয়ের দোকান বন্ধ থাকার কথা, কিন্তু বন্ধ রাখে না, ঠিক আছে, কিন্তু একটু চাপ কম, তার জন্য বললো যে চলো একটু ঘুরে আসি। আর যাচ্ছি হচ্ছে গিয়ে কলকাতা, তো চলো। গাইজ দেখো এতক্ষণ প্রিয়াংশু ছিল পেছনে, আর এখানে মানে আমার কোলে আসার জন্য এত ব্যস্ত হয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তুমি কান্না করছিলে কেন?
হুম।
এখানে আসবে বলে? তাই কেন? দিদুনের কাছে থাকো গিয়ে।
না,
কেন?
তোমার কাছে।
আমার কাছে থাকবা? হ্যাঁ, একটু চুমু দিয়ে দাও তাহলে একটা। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। তো গাইজ দেখো আমরা কোন জায়গায় ঢুকছি, কোন সুড়ঙ্গে ঢুকছি দেখো। Oh my god, oh my god, oh my god, আস্তে আস্তে আস্তে। এ বাবু এরকম করে টেনো না, ভয় লেগে যায় না? আরে আরে রে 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 রে, কোথায়? এ কি ড্রাইভার, এ কি ড্রাইভার রে ভাই। হ্যাঁ গাইজ এরকম করে যদি গাড়ি চালায় বলো তো, মানে কে না ভয় পাবে না সেইটা বলো। এত জোরে গাড়িটা টানলো, বাপ রে। নো এন্ট্রি, কোথায় যাও? ওইখানে যাচ্ছে রাখা। তোমরা কোথায় এসছো? কোথায়?
আমরা বিয়ে বাড়ি এসেছি।
তাই তো আমরা কোথায় এসছি? লিফট রয়েছে, বুঝতে পারছি না তো কোথায় এসছি। তুমি জানো কোথায় এসছো? কোথায় এসছো? তো গাইজ আমরা এসছি ডায়মন্ড প্লাজা। এটা যাবে আদৌ? এটা যাবে না মনে হয়। হ্যাঁ যাবে এটা? কো হ্যাঁ পুকু নিচে গেল, নিচে গেল।
सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना। साफ देखूंगा मैं तुमको वही, जो ना देखो तो बता देना। कभी मुझे देर जो हो जाए, वक्त को थोड़ा बचा लेना। फिर से मिलूंगा मैं तुमको।
আসো আসো আসো।
এটা কি? এই যেটাকে
কি গো সাদা শার্ট। তো আমরা এসছি হচ্ছে গিয়ে ডায়মন্ড প্লাজা শপিং মল, যেটা কিনা দমদমে। আর আমরা ম্যাক্সিমাম টাইম মানে টাইম স্পেন্ড করার জন্য, খাওয়ার জন্য চলে আসি এখানে। মেন হচ্ছে খেতে আসি, আর আমার ছেলের জন্য শপিং করতে আসি। দেখো সামনে সাদা সাদা টি শার্টটা দেখো। হুম ভালো দেখো। কি ছিল আজকে এসে খুব একটা জামা বেশি পছন্দ হচ্ছে না বলো? কুচকুলো খুব একটা নেই, জামা কাপড় নেই খুব একটা। ছেলেদের নেই, মেয়েদের প্রচুর আছে। আর এর দুষ্টুমি দেখো, চারি সব জায়গায় আসছে একদম দুষ্টুমি। দেখো দেখো, এ সমীর কোথায়? সমীর সমীর প্রিয়াংশু দেখেছো, যেখানে আসে সেখানে কিন্তু একটা করে ফ্রেন্ড পেয়ে যায়।
আগের দিন একটা।
আগের দিন একটা ফ্রেন্ড পেয়েছে, এখানেও।
তোমার নাম বলো,
তোমার নাম বলো।
তোমার নাম বলো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, আনন্দেতে দেখো, টাটা দাও, টাটা। কোনো ফুল ফাঁকাই নেই দেখো, পাওয়া যায় বুঝলা তো। কিন্তু দেখো কিভাবে বসা হচ্ছে, একজন বসে মাঝখানে বাচ্চাগুলোকে বসে একটু জাম করে জাম করে।
তো গাইস বলো খাবোটা কোথায় বসে খাবো? চেয়ারই তো ফাঁকা নেই। বস,
ওই চেয়ারটা লাগাতে
বাড়ি পেয়েছি, বাড়ি। আমি মনে করবি এটা রাখলাম।
যাও।
গাইস এখন যাবো পিৎজা আর ধোসা অর্ডার দিতে আসবো। এখানে আসলেই না মনটা খালি খাই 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 খাই।
হয়নি।
পিৎজা কি আছে? পিৎজার কি কি আছে?
ম্যাম, ম্যাম একটা দেখে দিয়েছি, আসুন, আমি দেখে দিয়েছি।
গার্লিক পিৎজা দিয়ে দাও দুটো। হ্যাঁ, তো ভাই আমাদের দেখো খাবার নিয়ে চলে এসছে। এত বড় রুটি ভাই, এটা এটা কি ভাই?
এটা হচ্ছে
ই क्या है? খেয়েছো পুটি? খেয়েছো তুমি? খেয়েছো? তো গাইস কি কি অর্ডার করেছি দেখো। সবার ফার্স্টে এই যে ফুচকা, তার একটাই পড়ে আছে আমার জন্য। আর এদিকে রয়েছে ধোসা, আর এখনো মানে আমার যেটা ফেভারিট পিৎজা সেটা আসা এখনো বাকি আছে। তার সাথে ভাবছিলাম ফালুদা অর্ডার করবো, কিন্তু ফালুদার অনেক দাম। হ্যাঁ গো, বেশি দাম চাইছে এখানে। থাকি আমাদের ব্যারাকপুর থেকেই খাবো, তাই না? আমাদের ব্যারাকপুর তাও কম দাম আছে, এখানে বেশি দাম। দেড়শো টাকা করে বলছে জানো ফালুদা, দেড়শো টাকা। চলো আগে খেয়ে নি। খাচ্ছে? এটাও ভালো লাগছে না। কিসের ঝাল লাগছে? সৌমিক।
অনেক মাছ আছে।
পিৎজা এসে গেছে, পিৎজা। কি খাবে, কি খাবে তুমি? আগে আমাকে বলো কি খাবে, কি খাবে?
কি খাবে?
কি খাবে? এটা কি?
এটা কি?
এটা কি? পিৎজা।
তুমি পিৎজা খাবা?
এ বাবা দাঁড়াও, ফোন করো। হ্যাঁ তো গাইস দেখো কত বড় ছোট লোক আমি, দেখবে দাঁড়াও।
সুপের মতো, এর মতো। এখানে করো।
আমার মতো এরকম হজম করো। তো গাইস এতক্ষণ ধরে কিন্তু অনেক কিছুই খেয়ে ফেলেছি। কি কি খেলাম? ফুচকা, তারপরে হচ্ছে গিয়ে ধোসা, পিৎজা।
ধোসা, পিৎজা, এখন একটা নতুন আইটেম অর্ডার করা হয়েছে, জানি না
তাহলে শোনো বলি, পাশের টেবিলে একজন খাচ্ছিল, বুঝেছো? সেই খাবারটা দেখে আমাদের এত লোভ লাগলো যে সঙ্গে সঙ্গে
ওই ডিমের কি ছিল জানি না, অর্ডার করার সময় বলেছে ওই টেবিলে যে অর্ডার করেছেন কিছুক্ষণ আগে, ওটাই আমাদের দিন।
মানে আমরা জানি না যে আসলে এই খাবারটার নাম কি, কি আছে, কিন্তু পাশের টেবিলে উঁকি মেরে ঠিক দেখে নিয়েছিলাম, আর দেখেই লোভ লেগে গেছে।
তো খেয়ে গেছে উনি। আহা,
জানি না ওদের বাড়িতে গিয়ে পেট খারাপ করবে কিনা, ঠিক আছে?
আপনাদেরকে অবশ্যই দেখাবো খাবারটা কি।
কি কোনোদিন খাইনি কিন্তু, কি যেন একটা ডিমের পোচ আছে ওপর দিয়ে, সেইটুকু দেখেছি, তার নিচে কি ছিল জানি না। তো দাঁড়াও, ওরা আনতে গেছে, নিয়ে আসুক আগে। দাঁড়িয়ে আছে সেই যে দুজন দেখো, হ্যাবলা মার্কা ক্যাবলা, দুই হ্যাবলা ওই যে দাঁড়ায় আছে দেখো, সমুদ্রের মুখ দেখো। এই দুটো হচ্ছে হ্যাবলা মার্কা ক্যাবলা, দেখো বল না নাকি এরা দুজন পুরো দেখো। আর একে দেখো,
ওই বলো হাই গাইস,
এ হচ্ছে একটু হাই গাইস বলো তো,
হাই গাইস বলো বাবা, হাই গাইস
বলো বলো, লাইক সাবস্ক্রাইব। চলে গেছে কোথা থেকে করছি একটা আমার
বলে দাও। আমার মায়ের চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার করে দাও তুমি।
পার্টি হোক, পার্টি পাঁচ হাজার হবে।
Five K
party
five five K করে দাও, পার্টি হবে।
বলো, লাইক সাবস্ক্রাইব বলে দাও,
লাইক সাবস্ক্রাইব
বলো মামের চ্যানেলে ফাইভ কে করে দাও তাড়াতাড়ি। আগে বলো, বলো করে দাও তাড়াতাড়ি।
দিয়ে দাও, দিয়ে দাও,
মাম পার্টি দেবে, কেক কাটবো।
হ্যাপি বার্থডে করবো। হ্যাপি বার্থডে।
এ ভাই তোদের কি হলো, ডাকলো দিত না?
তৈরি হচ্ছে, আমাদেরকে ডাকবে বলেছে।
মুরগি ডিম দেয়নি কেন?
মানে ল্যাপটপ দাঁড়িয়েছিলি কেন?
চল না,
দাঁড়িয়েছিলাম, ব্যাপারটা কি হচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম আর একজন খাচ্ছিল, আমাদের দেখে মনে হচ্ছিল কি আমরা ওখানে তাকিয়ে রয়েছি, ফিল হচ্ছে।
ও আচ্ছা, এর জন্য ওরকম তোরা বন্ধ করেছিলি।
লাইট চলে যায় ইলেকট্রিক, বুঝতে পেরেছো? আসলে বলছিল কি কি বলছিল, কে কি বলেছে?
কেউ কিছু বলেনি। গাইস, এটা কি খাবার? এ ধোঁয়া উঠতেছে, কি ধোঁয়া! গাইস, এ কি খাবার? হ্যাঁ, জীবনে খাই নাই তো। এই তো পুরো
পুরোটা দিয়ে দিয়েছো? পুরো এটাই
এটাই, এ তো ধোঁয়া। গাইস,
পাতাকপি, পাতাকপি বাটিয়ে
তোর হচ্ছে হাড়ি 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 কিচ্ছু না। গাইস, কে কে খেয়েছে এরকম? আমি তো জীবনে খাইনি। কি আবার কি ধরনের খাবার? ধোয়া ওরা খাবার কেন? পুরা মানে পুরা গন্ধ বেরোচ্ছে, পুরা গন্ধ বেরোচ্ছে।
পড়ছে, পিছনে পাতাটা পড়ছে।
কিভাবে খাবে এত বড়? কি আছে দেখি? লেগ পিস, রাইস আছে নিচে।
এটা ভালো না জিনিসটা খেতে, ঠিক আছে?
আমার একটা প্লেট দিলে মনে হয় ভালো হতো। আমরা এখন এই এক দুই তিন চার পাঁচ ছয় ছজন মানুষ মানুষ মিলে একটা বাটির ওপর হামলা করবো। ভুক্কর, আমরা ভুক্কর। এটা হচ্ছে সব থেকে বড় ভুক্কর। দেখো ভালো টেস্ট সত্যি না মিথ্যে? সবার আগে রিভিউ করে দিচ্ছি। ভালো খেতে। এইগুলো কি হচ্ছে? আমরা কি খাবো না? একটা প্লেট আনলে ভালো হতো না? এই চিকেন পিস গুলো নামানো যেত একবার। এক ভাই দেখ তো, চামচ আনলে সুইট কর্ন দেওয়া।
ওদের ওরে বাবা,
এ মা, তাই তো গরমটা দিয়ে দিচ্ছে, খাওয়া যায় না?
বলো
না তুমি পাগল আছো নাকি? এইটা দিয়েও ধোয়া উঠছে, এইটা দিয়ে খাবারটা দিয়ে ধোয়া উঠছে।
জিজ্ঞেস করো।
তুমি সহ্য করতে পারো ভালো, সবাই সহ্য করতে পারে না।
নর্মাল
আরে ও
কোনো চামচ না, তুই খা, ভালো করে খা। দুটো চামচে আদমি। আমি বলছি তো, আমরা যেটা প্রথমে গরম ছিল না, এই দিয়ে মাংস রাখা ছিল, এই জন্য গরম। কি হলো?
কি হয়েছে? আরে ও তো উঠে ওইটাকে পুরো মল দেখো ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা। দেখ, চ বাড়ি চ। গাইস বন্ধ, সব বন্ধ। পুরো মলে কি আমরাই আছি? পুরো মল হয়ে গেছে বন্ধ। ফুচকো দেখো কি করে, কি করে। তো গাইজ আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে গেছি। কিন্তু প্রিয়াংশুকে দেখো, এখন প্রিয়াংশুকে এখনো ফ্রেশ করাতে পারিনি। আর ভাবলাম কি আগে তোমাদেরকে আমি বলে নিই যে আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমি আমার ভ্লগ এখানেই এন্ড করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলো, কি করতে হবে? Like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ tata, bye bye, love you.